তাহলে অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর নৈকট্‌্য লা‌ভের জন‌্য নবীজির আদর্শ মানার দরকার আছে না নাই? দুনিয়ার কোন নেতার মধ্যে আদর্শ নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির চরিত্রের ভিতরে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এমন কোন দিক বা বিভাগ নাই যেখানে রসুলের বিচরণ ছিল না। ঠিক না বলেন? প্রত্যেকটি জায়গায় রসুল ছিলেন সেরা। আল্লাহু আকবার। এজন্য আদর্শ নেতা হিসাবে রসুলকে মানবো তো ইনশাআল্লাহ। এটি আমাদের 2 নম্বর কোয়ালিটি মুমিনদের জন্য। সর্বশেষ গুণ হচ্ছে ওয়াজাহিদু ফি সাবিলিহি। আল্লাহ বলছেন তোমাদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করো কার পথে? যদি আল্লাহর পথে সংগ্রাম করতে পারো, আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমার সফল কাম হয়ে যাবে। সূরা বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন এই মুমিনদের যে তিনটে গুণের উপরে কথা বলেছি, 1 নম্বর গুণ কি বলেছি ভাই? বলেন বলেন, কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। 2 নম্বর ওসিলা। ওসিলা কি? নবীজির আদর্শ, মানে আল্লাহকে পাওয়ার জন্য নবীজির আদর্শ গ্রহণ করতে হবে। আর 3 নম্বর ওয়াজাহিদু ফি সাবিলিহি, যখন ইসলামের জন্য ডাক আসবে, কোরআন বিজয়ের জন্য ডাক আসবে, দল মত নির্বিশেষে কাপড়ের কাপড় পরে রাজপথে নারে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে রাজপথকে মুখরিত করার দরকার আছে না নাই? এই ডাকে আপনাকে শরীক হতে হবে। আল্লাহ বলেন এই তিনটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তারাই হয়ে যাবে সফল কাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে এই তিনটে গুণ অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রোগ্রামে সর্বশেষ আমার মা বোন, আমি দেখলাম এই যে মাদ্রাসার রুমে অনেক মা বোনেরা অনেক দূর থেকে এসেছেন। তো মা বোনদের কিছু আবদার আছে যে হুজুর আপনি একটু আমাদের জন্য কিছু বলবেন, কিছু বলা দরকার। আমি যদি 2টা মিনিট যদি মা বোনদের জন্য বলি, আপনাকে মন খারাপ করবেন? আপনারা কি কষ্ট পাবেন? এই যে মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান, আমার সোহেল রানা ভাই অক্লান্ত পরিশ্রম করে এখানে আমতলির মতো একটা জায়গাতে এত চমৎকার একটি মাদ্রাসা করেছে। বগুড়ার বুকে অনেক জায়গায় এত সুন্দর মাদ্রাসা পাওয়া কঠিন হয়ে যায়, কথা বলেন না কেন? কিন্তু অথচ একটা আমতলির মতো একটা উপজেলার একটা পয়েন্টে তিনি এত সুন্দর একটি সুশৃঙ্খল, কত সুন্দর একটি মাদ্রাসা, আমার মনটা ভরে গেছে। আমার সোহেল ভাই আগে বলেছিলেন হুজুর আপনি আসেন, আপনাকে ভালো লাগবে। তবে আমি এসেই দেখি আলহামদুলিল্লাহ এত চমৎকার একটা আয়োজন আমার ভাই আমাদেরকে দিয়েছে, আমরা ভাবতে পারিনি। কথা কোন ঠিক কিনা? এজন্য আমরা ভাইকে সহযোগিতা করবো তো ইনশাল্লাহ। ভাই টাকা চায় না, আপনার কাছ থেকে টাকা চায় না, শুধু চাই দোয়া, ভালোবাসা এবং আপনাদের ছোট ছোট সেই সোনামণিদেরকে আপনারা দিবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা দিবেন, এই মাদ্রাসায় দিয়ে ভাইকে সহযোগিতা করবেন। আপনার সন্তান হাফেজ হবে, আপনার সন্তান আলেম হবে, আপনি মরে যাবেন, অন্তত আপনার জানাজার নামাজ আপনার সন্তান পড়ায় দিবে। আপনি মরে যাবেন, আপনার কবরের পাশে দাঁড়িয়ে ওই সন্তান দুইটা হাত তুলে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমার বাবা মা আমি ছোট্ট থাকা অবস্থায় যেভাবে আমাকে লালন পালন করেছে, আল্লাহ আপনার রহমতের কোলে আমার পিতামাতাকে আপনি লালন পালন করেন।
অথচ সন্তান হাফেজ আলেম না, মরে গেলে হুজুরক ভাড়া করে নিয়ে আসা, জানাজার নামাজ পড়ায় নাই। ওই হুজুর যখন কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, এই দোয়াকে আপনার বাপের কবরে যায় না হুজুরের বাপের কবরে যায়? কথা বল না কেন? তাহলে কেমন বাবা আপনি? মরে গেলে একটা সন্তান জানাজার নামাজ পড়াইতে পারে না, কেমন আপনি বাবা? কথা বলেন না কেন? এজন্য দুইটা ছেলে আছে, একটাকে মাদ্রাসায় দেন, দুইটা মেয়ে আছে, একটাকে মাদ্রাসায় দেন, একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। আপনি মারা যাবে, নবীজি বলছে মানুষ যখন মারা যাবে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। তার মধ্যে অন্যতম আমল হচ্ছে ওয়ালাদুন সালেহ। যদি আপনি নেককার সন্তান রেখে যেতে পারেন, ওই সন্তান আমল করবে, ইবাদত করবে, এর সওয়াব আল্লাহ আপনার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাতেই থাকবে, পৌঁছাতেই থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ? দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। অনেকে আবার বলছিল, অনেকে বলে হুজুর মাদ্রাসায় দিয়ে কি হবে, এরা তো ভাতই পাবে না, এরকম বলে না? আমি যখন ছোট্টবেলায় মাদ্রাসায় পড়ছিলাম, মাদ্রাসায় যখন আমার আব্বা আম্মা ভর্তি করে দিয়ে আসলো, কিছু লোক এরকম বলে যে এরা তো মাদ্রাসায় দিয়ে কি লাভ, এত বড় হলে কি করতে পারবে, না পারবে রিক্সা চালাইতে, না পারবে ভ্যান চালাইতে, না পারবে জমিতে কাজ করতে, এ তো ভাতই পাবে না। এখন আমি সেখানে গিয়ে বলি, এখন আমরা ভাত খাই না, আমরা বিরিয়ানি খাই। আল্লাহু আকবার বল। এক জেলা থেকে আরেক জেলা প্রতি রাত আমরা কথা বলি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, শুধু দেশের নয় দেশের বাহিরে আমরা মাঝে মাঝে কলকাতার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আলোচনা করি। 16 লাখ 17 লাখ লোক, 17 লাখ টাকার এই যে গাড়িতে চড়ে আমরা সারা দেশ ঘোরাফেরা করি। আচ্ছা বলেন তো, এই সম্মান দিয়েছেন কে? শুধুমাত্র আল্লাহর কোরআন শেখার কারণে, আল্লাহর কোরআনকে জানবার কারণে, কোরআনকে সিনাতে ধারণ করবার কারণে এই সম্মান আর ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আপনি মরে যাবেন, রাসূল বলছেন মরে যাবার পরে যদি কোনো হাফেজ থাকে, ওই হাফেজ জাহান্নামী ব্যক্তিকে, যাদের ব্যাপারে জাহান্নামের ঘোষণা হয়ে গেছে, এরকম জাহান্নামে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। একজন আলেম 40 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবেন। এরকম হাফেজ আলেমের বাবা হওয়ার চিন্তা ভাবনা আছে আপনাদের? আছে আপনাদের? এজন্য এই মাদ্রাসাকে সন্তান দিয়ে সহযোগিতা করবেন। আপনারা সার্বিকভাবে এই মাদ্রাসার প্রতি নেক নজর দিবেন। এটা আপনাদের সম্পদ, আপনাদের এলাকার সম্পদ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখেন, আমিন বলেন। আমি মা বোনদের জন্য বলতে চেয়েছি, মা বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়ার জন্য রসুল